Thank you.
Hello guys, Assalamu alaikum. This is Ashraful Islam from New York. Welcome back to my another vlog. So আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকের ওয়েদারটা বাইরে এত গরম আর তার সাথে আমাদের বিজনেসটাও অনেক গরম। আমি জীবনে কল্পনাও করতে পারি না এরকম গরমের টাইমে ডেলিভারি এত বেশি বিজি থাকবো। গরমের টাইমে কিন্তু ডেলিভারি অনেক বেশি স্লো যায়। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারে কিন্তু ডেলিভারি এভাবে মোটামুটি ভালোই বিজি যায় দিনের বেলা। কিন্তু সকালে একবার কাজে আসছিলাম, আমাকে অনলাইন থেকে বের করে দিয়েছে, আমি বাসায় চলে গেছি। আমার স্কেজুয়াল ছিল, তারপর আমাকে বের করে দিয়েছে। আমি জানি না ডেলিভারি চার্জ এত খারাপ যেতেছে, মানে সামার টাইমে। বাট আজকে যে ওয়েদার, আজকের ওয়েদারের যে ডেলিভারি এরকম হইব আমি তো বুঝতে পারি নাই। হঠাৎ প্রথম একটা ডেলিভারি আসছে, দুইটা ডেলিভারি একসাথে খুব ভালো আসছে। তো আমি আজকে আপনাদের সাথে পুরো আমার 7 থেকে 8 ঘন্টা কাজের জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। ডেলিভারি স্লো বলতে যে একবারে যে টাকা মেক করা যায় না এরকম না, মানে শীতকালে যেরকম বেশি বিজি থাকে, সামার টাইমে একটু স্লো থাকে। আর রবিবারের রাস্তাঘাট পুরোই ফাঁকা থাকে। আর রবিবারে কাজ করতে যে এত মজা লাগে, কারণ রেস্টুরেন্টের ভিতরে মানুষ কম থাকে আর ফুডগুলো তাড়াতাড়ি রেডি হয়ে যায়। ফুড যত তাড়াতাড়ি রেডি হয় এটা আমাদের জন্য বেটার। আমরা তাড়াতাড়ি ডেলিভারিটা যদি দিয়ে দিতে পারি, আমরা আরেকটা ডেলিভারি পাই। আর আমাদের ডেলিভারি সিস্টেমগুলো হচ্ছে কেউ কোনো আওয়ারে $15, কেউ $20, কেউ $30। সো আলহামদুলিল্লাহ আমার প্রথম ঘন্টায়, আজকে প্রথম 2 ঘন্টায় আর্নিং ছিল প্রায় $100 প্লাস, মানে 2 ঘন্টায়। আর গতকালকে কাজ করছিলাম তো 3 ঘন্টা $100 মেক করতে পারিনি। আর সকালে তো একবার কাজে আসছিলামই, আসার পরে কি হয়েছে, দুইটা ডেলিভারি দিছে, আমাকে অনলাইন থেকে বের করে দিছে। পর আমার আবার বিকালে স্কেজুয়াল ছিল, বিকালে আবার অনলাইনে ঢুকছি, ঢোকার পরে আবার কাজ শুরু করছি। মানে সামার টাইমে যে একটা বিরক্ত করে যে গরমের ভিতরে, আর আজকের ওয়েদারের যে ব্যাড অবস্থা, প্রায় 100 প্লাস ছিল ফারেনহাইট। 100 মানে কি চিন্তা করছেন, 40 ডিগ্রি সেলসিয়াস। 40 ডিগ্রি সেলসিয়াস কিন্তু আমাদের জন্য টু মাচ। এত কষ্ট করে কাজ করা পসিবল না। আর গাড়ি নিয়ে যাইতে পারতাম, কিন্তু গাড়ি নিয়ে গেলে কি হইব, ওই 3টা 4টা ডেলিভারি দিতে দিতে দেখা গেছে 2-3 ঘন্টা শেষ, আর পয়েন্ট টয়েন্ট যা আছে সব কমায় দিত। আর বাইক দিয়ে যে আমরা কাজ করি, বাইক দিয়ে কিন্তু খুব স্পিডে কাজ করতে পারি, কিন্তু এই সুবিধা কিন্তু গাড়ি দিয়ে পাই না। গাড়ি দিয়ে শান্তি, আরাম সব কিছু, বাট এই সুবিধাগুলো ভোগ করতে পারি না। তো সে কারণে স্কুটার নিয়ে বের হওয়া। রোদ্রের যে পাওয়ার, এই পাওয়ারের জন্য হাতের ভিতরে স্কিন প্রোটেক্ট লাগাইছি, তারপরে হাত তো গ্লাভস আছে, তারপরও কি এক অবস্থা। ঘড়ি যেখান দিয়ে আর যেখান দিয়ে একটু ফাঁকা ফুকা আছে, এদিক দিয়ে মনে করেন পুইরা জইলা সব শেষ। মানে কি যে আর বলবো, মানে এই গরমের ভিতরে কাজ করা মানে আমার কাছে পাগলের মতন লাগে, তারপরে কাজ করতে হয়, কারণ এখন ডেলিভারি যে অবস্থা, যদি বিকালে কাজে নামি তো ভালোভাবে টাকা মেক করা পসিবল না। তো সে কারণে একটু আগে আগে বের হয়ে আগে আগে বাসা চলে গেলে ভালো। বাট আজকে রবিবার ঠিক 12টা পর্যন্ত কাজ করব। আমি আসলাম এই দোকানে food pick Up করতে, তো দোকানে ঢুকিয়া ব্যাক কল হয়ে গেছি, কয় ফুড রেডি না, কিন্তু আমার এখানে রেডি আসছে।
Excuse me.
কিন্তু আমি ভুলবশত অন্য দোকানে গিয়া এক দোকানের ফুড আরেক দোকানে গিয়া জিজ্ঞেস করতেছি। মানে কি ক্রেজি হয়ে যায় এই গরম আসলে। এবার চিন্তাটা করছে, আমার ডেলিভারি দিছে এক দোকান থেকে, আমি চলে গেছি আরেক দোকানে, আইসক্রিমের দোকানে। দিছে একটা পিৎজার দোকান থেকে অর্ডার। তো যাই হোক, আমি আবার ব্যাক করলাম এই রেস্টুরেন্টে। আমি তো দেখছি আমার এখানে নোটিফিকেশন আসছে ফুডটা রেডি।
Hello.
তো ফুড রেডি হওয়া মানে কি, আমার ফুড রেডি।
Really?
তো এই যে ফুডটা রেডি পাইছি, তো নিয়ে নিলাম।
Thank you so much.
আমি ঢুকে গেছি আইসক্রিমের দোকানে। কি যে বলবো রে ভাই, মাঝে মাঝে মাথায় কাজ করে না, এই গরমে কিভাবে কি কাজ করব।
Thank you, sir.
এই যে এই গরমের ভিতরে মনে করেন মাথা একবারে ভাতের মারের মতন বলকাইতে থাকে, এরকম এক অবস্থা। কি গরম, আল্লাহু আকবার। আমি জীবনও আমেরিকাতে আসার পর এরকম গরম ফিল করিনি, এই বছর যে ফিল করতেছে, মনে হয় আমার হাত পা চেহারা সব জ্বলা যেতেছে, কেউ দেখলেও মনে হয় চিনবো না, এরকম এক অবস্থা।
Thank you.
আপনারা হয়তো আমার ভিডিওতে দেখেন ডেলিভারি কাজ করাটা খুব ইজি, খুব তাড়াতাড়ি টাকা মেক করা যায়। আসলে যেরকম ইজি মনে করেন ততটা ইজি না। যারা ফুড ডেলিভারি করে তারাই বুঝতে পারবে এটার পেইনটা কি। মানে হয়তো বা দেখতেছেন আমি বাইক চালাইতাছি, ফুড নিতাছি দিতাছি, কিন্তু যে কষ্ট, যে গরম বাইরে, আর আপনি যে ডেলিভারি করবেন, আপনার বি কেয়ারফুলি ড্রাইভ মানে রাইড করতে হইব। কারণ দেখা গেছে একটু সমস্যা হইলে আপনার বড় সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারেন, বলা তো যায় না। তো একটু সাবধানতাভাবে কাজ করা আমাদের উচিত। আর আমি যে এলাকাতে কাজ করি এই এলাকাটা মানে আমি 100-র ভিতরে 95% দেবো, এই জায়গাটা খুবই ভালো আলহামদুলিল্লাহ।
Can I take photo?
এই জায়গাতে কোনো গ্যাঞ্জাম যানজট কিচ্ছু নেই, রাস্তাঘাট খুব পরিচিত আর রেস্টুরেন্টগুলোও পরিচিত।
Thank you. Have a good day.
আর আমি জানি কোন রেস্টুরেন্টে কতক্ষণ সময় লাগতে পারে এই ফুডটা নেওয়ার জন্য। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে রবিবারে আমার শেষ পর্যন্ত মানে কত ডলার মেক করতে পারলাম, তো সেই জিনিসটা আজকে তুলে ধরবো। আর আমাদের ডেলিভারিগুলো হচ্ছে মানে আমরা আফসোস করি না, ওই 1 ঘন্টায় $15 $20 দিল কোম্পানি, আর পরের ঘন্টায় দেখা গেছে $60 $70ও দিয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ আজকে প্রথম আমার 4 ঘন্টা পুরো মেক ছিল 200 প্লাস। মানে আজকে ডেলিভারি যে এরকম হইব আমি তো বারবার বলতেছি, কল্পনা করার মতো না, মানে ইম্পসিবল। আপনারা যারা নিউ ইয়র্কে দোকানদারি করেন, দেখা গেছে প্রতিটা দোকানে আপনি 10 থেকে 12 ঘন্টা 15 ঘন্টা কাজ করলেন, তারপরে আপনার একটা টাইম শেষ।
Hello. Have a good evening. Thank you.
আর ফুড ডেলিভারি এরকম একটা জব আগে কিন্তু এরকম ছিল না, অনলাইন থেকে বের করে দিত। এটা নতুন ল বার করছে কেন? কারণ রাস্তাঘাটের ড্রাইভার অনেক বেশি, দেখা গেছে ডেলিভারি অর্ডার আসে 10টা, ড্রাইভার হচ্ছে 100টা, কাকে তো কাকে দিব? তো সেই কারণে কোম্পানিগুলো অনলাইন থেকে বের করে দেয়। আমরা ডেলিভারি কাজ যে করি, আমরা যত কাজ করব ততই টাকা। এখন কথা হচ্ছে ঘন্টায় কত টাকা দিল এটা ডাজ not matter, কিন্তু প্রতিটা সময় কোম্পানি আপনাকে একভাবে না একভাবে মিলাই দিবে। তো নামাজ পড়তে আসছি বাঙালি মসজিদে, তো মোবাইলে সার্চ দিছি আসরের নামাজ পড়ার জন্য। তো এখানে একজন উবার ড্রাইভার আসছে, মানে টিএলসি ড্রাইভার, আর আমি, আর কেউ নাই। আইসা দেখি মানে মসজিদ পুরো লক। লক করার পর আমি আরেকটা মসজিদে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ এই মসজিদটা খোলা পাইছি। ভাবলাম আসরের নামাজটা এখান থেকে পড়া নেই। মসজিদ এত ঘন ঘন নিউ ইয়র্কে, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি যেখানে ডেলিভারি নিয়ে যাই, যদি নিয়ার বাই মসজিদ সার্চ দেই, দেখা গেছে 3 মিনিট, 4 মিনিট, 2 মিনিট, এত কাছে কাছে। আর আল্লাহ এরকম এক জায়গায় না রাখছে, হয়তো বা যদি মসজিদে আজান দিতে পারতো সরাসরি জোরে, মনে হয় পুরো নিউ ইয়র্ক সিটির কুইন্স মসজিদের মানে আজানের ধ্বনিতে কাঁপাকাঁপি করতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। নিউ ইয়র্কে কিন্তু প্রতি শুক্রবারে মসজিদে আজান দিতে পারে, এটা আল্লাহর কাছে সব থেকে বড় পাওয়া। আর রোজার মাসে তো প্রতিদিনই দেওয়া যায় আসরের নামাজ, আর কি নামাজ যেন আমি ভুলে গেছি। তো এটা তো আমাদের নিউ ইয়র্কের ল পাস হয়েছে। তো ডেলিভারি নিতে চলে আসছি নামাজ পড়ে আইসা। আবার এই ডেলিভারি দিতে দিতে কতক্ষণ সময় লাগে জানি না, তারপরে যদি মাগরিবের আজান দেয় তো আমি আবার চলে যাবো। এখন এই ডেলিভারি নিয়ে যেতে হবে আমার কুইন্স থেকে ব্রুকলিন। আর ব্রুকলিনে মসজিদের সংখ্যা খুবই কম, মানে নিউ ইয়র্কেও অনেক, মানে নিউ ইয়র্কের কুইন্সে অনেক বেশি, মানে নিউ ইয়র্কের ভিতরে অবস্থিত ব্রুকলিন, বাট ব্রুকলিনে এরকম মসজিদ খুবই কম, আর কুইন্সে অনেকটা বেশি। আপনি যেখানেই যান না কেন সার্চ দিবেন, মসজিদ পেয়ে যাবেন অটোমেটিকলি। আমি পৃথিবীতে সবচেয়ে একটা জিনিস বিশ্বাস করি কি জানেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার ইনকাম আল্লাহ কোন দিক দিয়ে যে বরকত দিয়ে দিবেন না, আপনি নিজেও কল্পনা করে পারবেন না, অনেস্টলি স্পিকিং। আর যে ফুডটা নিতে আসছে, ওই যে যে অর্ডার দিছে তার মা আসছে ফুড পিক আপ করতে, তো তার হাতে দিয়ে দিলাম, আর চারতলায় আমার যাইতে হইলো না। আর আজকে অনেক দিন পর একটা ক্যাশ টিপ পাইছি, মনটা ভইরা গেল। $10 ক্যাশ টিপ দিছে, ভাবছিলাম ফুডটা কাইটা দিমু। এই ডেলিভারিটা দিতে দিতে মনে করেন আমার মাগরিব নামাজের সময় হয়ে যাবো, তো তারপর আমি মসজিদে চলে যাব। আর সন্ধ্যা আসলে তখন একটু কাজ করতে ভাল লাগে, কেন? কারণ তখন ওই যে আজান দিয়ে দিছে মোবাইলে, তখন কাজ করতে ভাল লাগে, রৌদ্র নাই, যানজট নাই, সুন্দরভাবে কাজ টাজ করা যায়, এটা সবচেয়ে বড় পাওয়া। সো আসর নামাজ পড়ছি কুইন্সে, মাগরিব নামাজ পড়তে আসছি ব্রুকলিনে। আর এই চিপা রাস্তা দিয়ে এত যানজট, ওই যে একটা ইয়েলো ট্যাক্সি যাইতাছে, সে চালায় তো চালায় না, মানে সে পার্কিং করার জন্য ওয়েট করতেছে কোন দিক দিয়ে পার্কিং করব। তারপর আমি জোরে দিছি একটা হরেন, কি করবো, নামাজ তো শেষ হয়ে যাইতাছে, নামাজটা তো গিয়া ধরতে হইব। আর যে লেট করে আসছি, তো যাই হোক, তো আমার টোটাল ইনকাম ছিল আজকে $358। আপনি যদি এটা কনভার্ট করতে চান বাংলাদেশি টাকা 42,000 টাকা। তো মাগরিব নামাজ পড়তে চলে আসছি। তো আজকের মতন এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।